এত সুন্দর সর্ষে ইলিশের রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য, একবার হলেও এভাবে রান্না করে খাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি সাবস্ক্রাইব, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এই যে আমি এখানে সরিষা আর কাঁচামরিচ আর পেঁয়াজ বেটে নিচ্ছি, আর এখানে আদা রসুন বাটা আছে। তো তারপরে হচ্ছে এই ওগুলো আমি রেডি করে দিছি আর রেখে দিলাম আগের থেকে মশলাগুলো। আর আমি একটা ফ্রাই প্যান নিয়ে এবার মাছগুলো কিন্তু হালকা লবণ হলুদ মিশিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর তারপরে এবার মাছগুলো আমি ঠিক হালকা করে ভেজে নেব, মানে না ভাজলে হয় এমনটাই করে ভেজে নেব আর কি। এপিট ওপিট করে আমি হালকা আছে ভেজে নেব মাছগুলো। আপনারা যদি ভাজতে না চান তবে না ভাজতে পারেন, তবে এভাবে একদিন হালকা করে ভেজে খাবেন, দেখবেন আরও অনেক সুস্বাদু হবে এই সর্ষে ইলিশ রেসিপিটা। তো মাছ আমার প্রায় ভাজা শেষ, তো তখন আমি আরেক পিঠ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর মাছগুলো আমার ভাজা হয়ে গেলে মাছগুলো আমি উঠিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা কড়াই নিয়ে নিলাম আর তেল দিয়ে দিলাম। এখানে অবশ্যই সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবেন, আর তবে কিন্তু পুরোপুরি স্বাদ পাবেন। আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেওয়ার পরে পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার হবে এই মুহূর্তে আমি যে লবণ হলুদ দিয়ে দিলাম, আর যে রসুন আদা বাটাটা ছিল সেটা দিয়ে দেবো এখানে। আর তারপরে আমি এখানে আদা বাটা মানে ঝালের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া মশলা দিয়ে একটু পানি দিয়ে মশলাটা জাস্ট ভেজে নেব। তারপরে এই যে মশলার গন্ধটা চলে গেছে ইতিমধ্যে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এই যে দেখেন মশলার উপরে কিন্তু তেল উঠে এসছে। তো সেই পর্যায়ে এসে কিন্তু আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। আর তারপরে আমি এবার ঝোল দিয়ে দেব। তো ঝোল দেওয়ার পরে আমি এই যে একটু ঝোল বেশি দিয়েছি, কারণ জাল করব একটু বেশিক্ষণ, মাছটা যাতে কাঁচা কাঁচা না থাকে। তো তারপরে এই যে ঝোলটা বলক আসলে তখনই কিন্তু ওই যে সর্ষে বাটাটা আমি দিয়ে দেব, মানে সর্ষে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটাটা একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে আমি ভালো করে ফুটিয়ে ঝোলটা আমি যেমনটা রাখবেন তেমন পর্যায়ে এনে বা চুলাটা অফ করে দিলেই কিন্তু হয়ে গেল সুস্বাদু সর্ষে ইলিশ রেসিপিটা। তো ওইভাবে একদিন ট্রাই করবেন বাসায়, খুবই মজাদার এই সর্ষে ইলিশটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।